জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে বিকেলে ঢাকা পলিটেকনিক ও বুটেক্স ক্যাম্পাস পরিদর্শন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এ সময় তারা দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেন। বলেন, শিক্ষার্থীদের উসকে দিয়ে দেশে বিশৃঙ্খলা তৈরির অপচেষ্টা করছে আওয়ামী ফ্যাসিবাদরা। তাদের ষড়যন্ত্র রুখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান সমন্বয়করা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসন ঠেকাতে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলমান অস্থিরতা নিরসনের লক্ষ্যে এক সপ্তাহব্যাপী ফ্যাসিবাদ বিরোধী সব ছাত্র সংগঠনের সমন্বয়ে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরই ধারাবাহিকতায় কেন্দ্রীয় সমন্বয়করা বিকেলে ঢাকা পলিটেকনিক ও বুটেক্স ক্যাম্পাস পরিদর্শনে যান। শুরুতেই ঢাকা পলিটেকনিকে গিয়ে পুরো ক্যাম্পাস ঘুরে দেখেন সমন্বয়করা। এ সময় সাধারণ শিক্ষার্থীদের সাথে আলাপ করেন তারা। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, আওয়ামী লীগ ও তার দোসররা ছাত্রদের মধ্যে বিভাজন তৈরি করে তাদের অর্জন নষ্ট করার চেষ্টা করছে।
হাজারো শহীদের জীবনের বিনিময়ে যে নতুন স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতা যেন এদেশের মানুষ সুন্দরভাবে উপভোগ করতে না পারে সেজন্য তারা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। তাদের ষড়যন্ত্রের প্রথম ধাপ হচ্ছে ছাত্রদেরকে বিভক্ত করে দেয়া, শিক্ষার্থীদেরকে বিভাজিত করে দেয়া, শিক্ষার্থীদেরকে কেন্দ্র করে, ছাত্র সমাজকে কেন্দ্র করে এই বাংলাদেশের যে জাতীয় ঐক্য তৈরি হয়েছে, দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ একসাথে রাজপথে ছাত্রদেরকে কেন্দ্র করে নেমে এসেছে, সেই ঐক্যের জায়গাটা ধ্বংস করে দেয়া।
এরপর বুটেক্স ক্যাম্পাসে যান সমন্বয়করা, মতবিনিময় করেন তাদের সাথেও। বলেন, শিক্ষার্থীদের উসকে দিয়ে জাতীয় ঐক্য নষ্টের ষড়যন্ত্র চলছে।
বিভিন্ন গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে শিক্ষার্থীদেরকে উসকে দিয়ে বিভাজন তৈরির যে একটা প্রক্রিয়া চলছে, এটা আসলে হচ্ছে আমাদের শিক্ষার্থীদের ইউনিটিকে, শিক্ষার্থীদের একতাবদ্ধকে বিভাজন করার একটা ষড়যন্ত্র চলছে।
শিক্ষার্থীদের যে হটস্পটগুলো আছে, শিক্ষার্থীদের সেই হটস্পটে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব সেটিকে সামনে আনা হচ্ছে এবং ভেতর থেকে কিন্তু উস্কে দেওয়া হচ্ছে। এবং ঠিক সেই কারণে আমরা চাই যে স্টুডেন্টদের যে হাবগুলো আছে সেখানে যেন প্রতিষ্ঠানগুলোর মধ্যে শিক্ষার্থীদের মধ্যে একটি হারমোনি যেন কাজ করে।
সারা বাংলাদেশ জুড়ে যেখানে আন্তঃপ্রতিষ্ঠানিক কোন্দল দেখা দিবে, যেখানে আসলে ব্যক্তি বা প্রতিষ্ঠান জাতীয় আকাঙ্ক্ষার চেয়ে বড় করে যারাই দেখার চেষ্টা করবে তাদেরকে সংহত তাদেরকে সন্দেহ করুন, তাদেরকে প্রতিহত করুন।
পর্যায়ক্রমে সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করার কথা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।